নৈহাটি বিধানসভার উপনির্বাচন চলার মাঝে ভাটপাড়ায় চলল গুলি বোমা, আহত এক। জানা গেছে, গুলিবিদ্ধ নিহত ব্যক্তির নাম অশোক সাউ। তিনি ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি। আজ সকালে ভাটপাড়া থানা থেকে কিছুটা আগে একটি চায়ের দোকানে বসেছিল অশোক সাউ। সেই সময় বেশ কয়েকজন দুষ্কৃতী এসে পরপর বোমা চালায়। তারপর চায়ের দোকানের ভেতরে লক্ষ্য করে বোমা ছোড়ে এবং গুলি চালায়। সেই গুলিতে আহত হয়। তথ্য হওয়ায় তাকে উন্নত স্থানান্তরিত করা হয়েছে।
দিদি, আমি কিছু জানি না, কিছু জানি না।
গুলি বোমের আওয়াজ শুনেছো?
হ্যাঁ, গলি বোমে চলেছে, আমি সেটা দেখেছি। একদম খুব ভিড় ছিল, আবার শুনেছি, আর কিছু জানি না।
তোমার দোকানে কারা কারা এসেছে?
আমি জানি না দাদা, বলছি তো ভিড় ছিল, খুব ভিড় ছিল, ভিতরে লোক বসেছিল, আমি চা করছিলাম, একদম কিছু শুনতে পারছি, বুঝতেই পারছি না।
বোঝা যাচ্ছে। হ্যাঁ, তারপর?
ঠিক আছে।
তারপর?
আর কি হয়ে বললাম তো, আমি কিছু জানি না, খুব ভিড় ছিল দোকানে।
রক্তটা কার? যে যিনি আর কি এফেক্টেড হলেন, তার নাম কি?
হ্যাঁ? যে লেগেছে?
হ্যাঁ।
অশোক সাউ।
অশোক সাউ, সে কি এখানেই থাকে?
হ্যাঁ, এখানে বাজারে, পুরানো বাজারে থাকে।
আচ্ছা, সে কি রোজ আপনার কাছে আসে চা খেতে?
হ্যাঁ, চা খেতে আসে।
ও, তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি জানি, ও লোকে জানি, চা খেতে আসে, আমি জানি ওকে।
আচ্ছা।
ডেলি আসে চা খেতে।
তাকে কি মারার কোনো?
আমি সব কিছু জানি না।
ঠিক আছে।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বললাম বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন, জগতী পুজো বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে আর একটা 11 বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম। কারা বোম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে ওই 2 মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বোম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো। যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে। একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল, ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করা হয়েছে?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার, দোকানকার।
দোকান তো দোকান যে আছে এখানে পাশে আছে। হ্যাঁ, কিন্তু দাদা আমি তো ওই 1-1.5 মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি ফাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের।
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি, আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে
দাদা, কি হয়েছে এখানে? কি হয়েছে সকালবেলা কি?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।